গ্রামীণ ঋতু বৈচিত্র্যে বর্ষা কিন্তু একটা উল্লেখযোগ্য ঋতু। আর সেই বর্ষাকালের পানি আসা থেকে শুরু করে তারপরেই হলো শরৎকাল, সেই শরতেরই শেষ লগ্ন এখন আশ্বিনের 22 তারিখ চলছে। আর সেই আশ্বিনের শেষ ভাগেই কিন্তু মাঠে প্রান্তরে পানি অনেক কমে গেছে আর মাথা তুলে দাঁড়িয়ে আছে সকালবেলা শাপলা ফুলগুলো। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে আপনারা যে ওয়াটারি ল্যান্ড দেখতে পাচ্ছেন, এটা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম। আর এই গ্রামেই আজকের সকালে কিন্তু প্রচুর শাপলা এই জলাশয়ে ফুটে আছে। ওই যে দেখতে পাচ্ছেন, খুব ভোরে কিন্তু আর অনেক সুন্দর দেখা গিয়েছিল। এখনও কিন্তু আলোর ঝলকানিতে সাদা শাপলাগুলো অনেকটাই মানে মুখ বুজু বুজু অবস্থায় রয়েছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছে। চমৎকার শাপলা ফুলগুলো ওই যে।